তো আজকে আছি দোকানে, আর আমার বন্ধুদের জন্য এক বন্ধুর অর্ডার ছিল, বন্ধুর বাড়ি হচ্ছে বর্ধমান, তার জন্য এই সেট আপটা আমি কমপ্লিটলি রেডি করেছি, এখনও ডেলিভার হয়নি। তো ভাবলাম বন্ধুদেরকে একটা ভিডিও বানিয়ে শেয়ার করি, কারণ অনেকেই ফোন করেছেন যে বাড়ির জন্য আমরা একটা ছোটোখাটো সেট তৈরি করব। তো একদম কমপ্লিট ভিডিওটা দেখবেন, তাহলে ইন ডিটেলসে জানতে পারবেন এবং খুব কম বাজেটের মধ্যে এই সেট কিন্তু আমি রেডি করেছি। নেক্সট ভিডিওতে আমি টোটাল এর হিসেবটা ডিসকাস করবো, অবশ্যই নেক্সট ভিডিওটা বন্ধুরা দেখবেন। তো চলুন ফার্স্টে ডিসকাস করে দিই। দেখুন আমার সামনে রয়েছে দুটো 12 ইঞ্চি ক্যাবিনেট, এখানে এয়ারপাস দিয়েছি, ওপরে টুইটার দিয়েছি, আমি সব কিছু ডিটেলসে বলে দিচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছেন এমপ্রো স্পিকার রয়েছে। ওকে, তো এই স্পিকারগুলো হচ্ছে, এর আগে আমি রিভিউ করেছি। দেখুন এখানে আজকে দুটো স্পিকার দুরকম কোয়ালিটি রয়েছে। এই স্পিকারটা হচ্ছে একটু ওয়েট বেস, মানে এটা পপের বেস, মানে পপের জন্য এই স্পিকারটা আনা হয়েছে। এটা হচ্ছে 200 SX 225 model, আর এটা হচ্ছে SX 300 model. ওকে, দুটোই কিন্তু 250 ওয়াটের স্পিকার, কিন্তু এটাতে মিড বেশি হচ্ছে, এটাতে বেস বেশি হবে। অর্থাৎ যারা 12 ইঞ্চি পপ বেস তৈরি করবেন তাদের জন্য কিন্তু এই স্পিকারটা বেস্ট হবে। আর যারা এরকম মনিটর বক্স করবেন, মানে এই স্পিকারটা কিন্তু আমি এতে লাগাবো না, এই সিরিজের স্পিকারটাই কিন্তু দুটোতে লাগানো হবে। তো দুটো এরকম 250 ওয়াটের স্পিকার আছে, আর ছোটো ছোটো দুটো টুইটার, আমি টুইটারের খাপটা দেখিয়ে দিচ্ছি। টুইটার আমি দিয়েছি Q1, ঠিক আছে, 20 ওয়াট। তো Q1-এর কিন্তু দুটো আমি টুইটার দিয়েছি, তার সাথে দুটো কিন্তু নেটওয়ার্ক বোর্ডও ভিতরে আছে, আমি সব কিছু আপনাদেরকে খুলে দেখাবো। আর তারপরে আপনাদেরকে দেখাচ্ছি যে এই ক্যাবিনেটটা দেখুন, ক্যাবিনেটটা কিন্তু হেভি ওয়েট আছে এবং মজবুত। কেন দেখিয়ে দিচ্ছি, এটা কালার হবে, নেট হবে, নেটের উপরে লেখা হবে, সব কিছু সেটা আপনাদের পছন্দ মতো হবে। কোনো বন্ধুরা বললো আমার নীল কালার করতে হবে, কেউ বললো আমার পাহাড়ের মতো রং চাই, কেউ বললো আমার বর্মনের মতো কালার চাই, তাকে তার পছন্দ মতো কালার করে দেওয়া হবে। সেই জন্য এটা জাস্ট র মাল, অর্থাৎ র এটা রেডি করা হয়েছে। ক্যাবিনেট আপনাদেরকে র দেখিয়ে দিলাম, এই ক্যাবিনেটের উপরেই কিন্তু কাজ হবে। অর্থাৎ এইগুলো 12 ইঞ্চি ক্যাবিনেট, উপরে টুইটার দিয়ে দিচ্ছি। তো বাজারে যেই জিনিসগুলো কিনতে পাওয়া যায়, যেই ক্যাবিনেটগুলো, তার থেকে কিন্তু এই ক্যাবিনেট অরিজিনাল একদম প্লাই দিয়ে তৈরি, ঠিক আছে। রেড কোর প্লাই আছে দেখতে পাচ্ছেন, প্লাইয়ের পেস্টিং দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু হেভি ওয়েট, খুব মজবুত ক্যাবিনেট এবং ভালো স্পিকার দিয়ে তৈরি করেছি। তবে স্পিকারটা আপনারা এমপ্রো দিতে পারেন, এমপ্রো ছাড়া আপনারা Q1 দিতে পারেন। আমি বিভিন্ন স্পিকার আনছি, বিভিন্ন স্পিকার লাগিয়ে দেখছি কোনটা বেস্ট হবে। এখন এটা মোটামুটি রেজাল্ট বেস্ট আছে, তাই আপনাদেরকে শেয়ার করলাম। তো এই প্যাকেজে আরও থাকছে একটা হ্যান্ডমেড অ্যাম্পলিফায়ার, এর রিভিউ কিন্তু আমি পূর্বেই দিয়েছি, যেখানে থাকছে ভলিউম, ঠিক আছে, দেখুন কীভাবে আছে, একদম রেডি আছে।
DJ R.
আমি গান চালিয়ে ভিডিও শেষে দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে ভলিউম, এখানে দেখুন তিনটে সুইচ আছে, আচ্ছা না ক্যামেরাম্যান, তিনটে সুইচ বলতে এটা লাইন মানে ইনপুটে চলবে, এটা হচ্ছে এই বোর্ডটা কানেকশন নিলে এটা দিতে হবে, আর এইটা হচ্ছে এখানে একটা মাইক্রোফোন আছে, দেখুন লাউডনেস লেখা আছে, এটা হাঁকাহাঁকির জন্য। তো অনেক বন্ধুরা ইকো চাইছেন, আপনাদের ইকোটাও কিন্তু করে দেওয়া হবে, জাস্ট একটু 200-300 টাকা বেশি খরচ হবে। আর এটা পাওয়ার অন অফের একটা কিন্তু সুইচ দেওয়া রয়েছে। ওকে, আর পেছনে ফিউজ কার্ড রয়েছে। আমার এর পূর্বের ভিডিওতে এই অ্যাম্পলিফায়ারটা খুলে ডিটেলসে দেওয়া রয়েছে, আপনারা দেখে নেবেন, তাহলে ভালো করে বুঝতে পারবেন। আমার চ্যানেলের ভিডিওগুলো দেখুন, তাহলে বুঝতে পারবেন। আচ্ছা, এর সাথে আমি একটা ছোট্ট ব্লুটুথ মেশিন দিয়েছি, আর মোবাইল থেকে গানটা ব্লুটুথ দিয়ে এখানে আসছে বা পেন ড্রাইভ দিলেও হবে, এখানে ডাইরেক্ট দিলেও হবে। অনেক কিছু চালানোর সিস্টেম আছে, অর্থাৎ গান চালানোর তিনটে সিস্টেম আছে। এক হচ্ছে মোবাইল থেকে আপনারা শুয়ে শুয়ে ঘরে বসে বসে ব্লুটুথ দিয়ে গান চালাতে পারবেন। দুই হচ্ছে এরকম কর্ড দেখতে পাচ্ছেন, এই কর্ড দিয়ে আপনারা ইনপুট ডাইরেক্ট ফোন থেকে ডাইরেক্ট দিয়ে চালাতে পারবেন। তিন হচ্ছে এই চিপ মেশিন দিয়ে ভায়া করতে পারবেন। চার হচ্ছে আপনারা মিক্সার মেশিন দিয়ে আপনাদের মতো করে বাজাতে পারবেন। পাঁচ হচ্ছে এর সাথে প্রেসার বোর্ড দিয়েও বাজাতে পারবেন। তবে এই অ্যাম্পলিফায়ারটার আমাদের বেস এবং টেরিবেল এত হাই গেনে করা আছে, এতে কিন্তু আপনাদের প্রেসার বোর্ড লাগবে না। আশা করি ভালো বাজবে। তো যাই হোক, দুটো এরকম মনিটর বক্স, তার সাথে একটা মেশিন। বাজেট কত নেক্সট ভিডিওতে আমি বলছি বাজেটটা, এই ভিডিওতে রিভিউ করে দিচ্ছি। আর এর সাথে দেখুন, দেখাও ক্যামেরাম্যান, একটা ছোট্ট আমার স্টেবিলাইজার রয়েছে, যেটা হচ্ছে ডাচি কোম্পানির। তো এই স্টেবিলাইজারে কিন্তু দেখুন 49.9, অর্থাৎ এটা অ্যাম্পিয়ার দেখতে পাচ্ছেন, ঠিক আছে। আর 218 ভোল্টেজ দেখতে পাচ্ছেন, ডাউন আছে, আপার আছে, জেনারেটর আছে, গ্রিড আছে, ওকে। আর এখানে দেখুন চারটে খুব ভালো কোয়ালিটির কিন্তু সকেট রয়েছে বন্ধুরা, ঠিক আছে। তো যাই হোক, এই স্টেবিলাইজার আমি বিক্রি করছি। এখানে একটা এমসিবিও রয়েছে, ওকে, খুব ভালো প্রোটেকশন আছে এই ডাচি কোম্পানির স্টেবিলাইজার। এবং আমি কিন্তু ডাচির বিক্রি করেছি এর আগে, আপনারা দেখবেন ভিডিওগুলো। তো আপনার ডাচির 1 কেভি থেকে 1 KV, 2 KV, 3 KV, 5 KV, 8 KV, 10 KV, 12 KV, 15 KV, 20 KV পর্যন্ত স্টেবিলাইজার অ্যাভেলেবেল আছে। আপনারা ফোন করে অর্ডার দিলে আপনাদেরকে আমি ডেলিভারি দিতে পারবো। আর পশ্চিমবাংলা কেন, ভারতবর্ষের যেখানে বাড়ি হোক, যেখান থেকে খুশি আপনারা ফোন করবেন, আমি চেষ্টা করবো আপনাদের বাড়িতে জিনিস পৌঁছে দেওয়ার। আর এবার আপনাদেরকে বলি, এই বক্সগুলো এগুলো কিন্তু আপনারা যেমন ওয়াটেজের অ্যাম্পলিফায়ার দিবেন সেই অনুযায়ী বাজবে, তাই তো? যদি এটা যেমন আমার 200 ওয়াটের অ্যাম্পলিফায়ার, অ্যাকচুয়ালি 200 ওয়াট বলতে এটা হচ্ছে ব্যালেন্স আছে দেখুন, মানে বাঁ দিকে 100, ডান দিকে 100, ওকে, এটা ব্যালেন্স করা যায়, কিন্তু আমরা করিনি। যদি কেউ মাইক্রোফোন অপশনটা নেয় তখন আমরা ব্যালেন্সটা ডিঅ্যাক্টিভেট করে দিই, এটাকে ভলিউম করে দেওয়া হয়, মানে মাইক্রোফোনের ভলিউম, ওকে। এই ধারে সুইচটা দিলে মাইক্রোফোনটা অ্যাক্টিভ হবে, এটা মাইক্রোফোনের ভলিউমের কাজ।